নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? mamon from kolkata চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আগের ব্লগেই শেয়ার করেছি ডোডোর ইয়ারলি রিপিট ভ্যাকসিনের বুস্টার দিতে গিয়ে ডক্টর অতনু স্যার বলেছিলেন ডোডোর কিছু টেস্ট করানোর জন্য, কারণ ডোডো বেশ কিছুদিন হলো ব্যাবিসিয়া থেকে রিকভার করে গেছে। তো ডক্টর দেখিয়েছিলাম, বাট আর টেস্ট করানো হয়নি। তবে আজ সেই টেস্ট করাতেই যাচ্ছি হসপিটালে। সকালবেলা সেই সাড়ে আটটা নটা নাগাদ ওকে খাইয়েছিলাম, আর তারপরে টানা ছ ঘন্টা ডক্টর বলেছে কিছু না খাইয়ে রাখতে, এমনকি জলও খাওয়াবেন না। তো সেই ছ ঘন্টা পরেই ওকে ডাক্তারের কাছে এখন নিয়ে আসছি। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো রাস্তাঘাটও খুব একটা ভিড় নেই, তো তাড়াতাড়ি করে চলেও এসেছি। আর কিন্তু হসপিটালে কিন্তু আজকে ভীষণ ভিড়। তো আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, আর সুমন তাড়াহুড়ো করে ভেতরে ঢুকে গেছে ডক্টরের সাথে কথা বলবে বলে। আর এদিকে ডোডো কি দুষ্টুমি করছে দেখ।
ও আমাদের ডোডো খুব বেশি খুব ফ্র্যাঙ্ক, কেউ হাত বাড়ালেই তার সাথে চলে যাবে, আমাদেরকে ভুলে যাবে। কি নাম ওর? টেডি। ওর নাম ডোডো। ও আচ্ছা, ধরে ধরবে ধরবে পড়ে যাবে না, নিচে নামে না ডোডো, গাড়িতে থাকো। ও নামাই না। আমাদের এটার এই দেড় বছর বয়স, আমরাও কোনো দিন ওকে নিচে নামাইনি। আমার এই হাত হাত যন্ত্রণা করে যায় কোলে রাখতে রাখতে, তবুও আমি নিচে রাখি না।
ডোডোর টেস্টের জন্য সুমন এখানে স্লাইড কিনে নিয়ে এসেছে, আর এদিকে হসপিটালের ভেতরে নিয়ে গেছে জানো তো। তার আগে আমি স্ট্রেচারের উপরে স্যানিটাইজ করে কাপড়টা পেতে তারপরে ডোডোকে রেখেছি, ওর ব্লাডটা নেবে না তাই জন্য। আর তারপরে ডোডো যা কষ্ট পাচ্ছিল না দেখে আজকে আমারই কষ্ট লাগছিল। আর এখানে একটু ডোডোকে জল খাইয়ে দিচ্ছি, সকাল থেকে কিছু খাইনি না।
বাইকে বসিয়েছিলাম, আমার কোলে ছিল, ও এখন নিচে নামবে, ওকে নিচে আমি নামতেও দিই না। আর নিচে নামার জন্য ছটফট করছে, তো সুমনকে বললাম একটু কোলে নিয়ে ঘোরো, তাই এখন এসে কোলে করে নিয়ে ঘুরছে। কিভাবে কোলে রয়েছে দেখো, হাফ বডি কোলে রয়েছে আর হাফ বডি ঝুলিয়ে দিয়েছে। এটা একটু পোজ দিচ্ছে, তুমি তাকাতে বলছো পোজ দিচ্ছে বাইকে বসে। ও বাইকে বসে অনেক পোজ দিতে জানে। এখানে ডোডোর ফটোশুট হচ্ছে।
ভেতর থেকে সুমন টেস্টের পেপারগুলো আর টেস্টের স্যাম্পেলগুলো নিয়ে চলে এসেছে। এখন যাবো বেলগাছিয়ায় স্যাম্পেলগুলো জমা দিতে। আজকে কিন্তু ডোডোর চারটে টেস্ট হবে জানো তো। ওই যে স্লাইড কিটটা দেখলে ওটাতে ওর হিমোপ্রোটোজোয়ার টেস্ট হবে, আর বাকি যে স্যাম্পেলটা দেখলে ওইগুলোতে ওর সিবিসি, কেএফটি আর এলএফটি এই চারটে টেস্ট হবে টোটাল। আর সেই স্যাম্পেলগুলো নিয়েই আজকে আমরা বেলগাছি আর কি চলে এসেছি। বেলগাছি আজকে রাস্তাটা ফাঁকা ছিল, তবে সাড়ে পাঁচটার মধ্যে তাড়াতাড়ি করে এসেছি। গাড়িটা রেখেই তো সুমন দৌড়ে দৌড়ে যাচ্ছে ভেতরে, কারণ এখন অফিস এন্ড টাইম। আর
এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, তো বেলগাছিয়া হসপিটালটা সাড়ে পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, আমরা প্রায় বন্ধের মুখে ঢুকেছি, শুধু ডোডোর টেস্টের স্যাম্পেলগুলো জমা দিয়ে চলে যাব। তো সুমন গেছে উপরে, আমরা এখন একটু নিচে বসে আছি।
ব্যাগের মধ্যে তিন চারটে বিস্কিট ছিল, তো হসপিটালে গিয়ে দেখি গেটের সামনেই দুটো স্ট্রিট dog বসে আছে। তো ভাবলাম ওই বিস্কিটগুলো ওদেরকে দিয়ে দিই, তাই বাড়ি ফেরার পথে ওইগুলো ওদেরকে দিয়েছিলাম। ওরা যে কি তৃপ্তি করে খেলো না কি বলবো।
পাঁচটা বাজে, সুমন সব স্যাম্পেলগুলো জমা দিয়ে চলে এসেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। যা গরম পড়েছে, আর ডোডোকে ভাবলাম এখানে একটু নামাবো, বাট নামাতেই পারছি না, এখানে এত কুকুর রয়েছে আর এত গেউ গেউ করছে, আমি ভয়তে কোলেই রেখে দিয়েছি, কিছুতেই নামাতে পারলাম না।
বেলগাছি স্যাম্পেলগুলো জমা দিয়ে এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে দেখি ওই যে ওই সাইডে যে বিল্ডিংটা দেখছো, ওর মধ্যে না দুই একটা কুকুর আছে জানো তো। সারা রাত দিন ওরা ওখানে একাই থাকে, হয়তো খাবারও পায়, আবার তার মধ্যে বেঁধেও রাখা আছে জানো তো। তাই আমি আর সুমন আলোচনা করতে করতে আসছিলাম, এরা চব্বিশটা ঘন্টা কি করে একা একা এর মধ্যে থাকে বলো। যাই হোক, আসার পথে না হচ্ছে এত জল তেষ্টা পেয়েছিল, আর বেলগাছি থেকে বাড়ি ফেরার পথে বিশ্বাস করবে না অনেকটা রাস্তা পর্যন্ত কোথাও একটা দোকান নেই যে সেখান থেকে একটু জল খাবো। তারপর অনেক দূর আসার পরে একটা দোকান পেয়েছি, সেখান থেকে একটা জলের বোতল কিনেই জল খেয়েছি, খুব গরম লেগেছিল। আর বাড়ি ফেরার পথে এখানে চিংড়িয়াটা এই ঝিলটার পাশে দেখলাম যে অনেকেই বসে আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ভাবলাম ডোডোকে নিয়ে একটু দাঁড়াই। ওদিকে বেলগাছিয়া গিয়ে ওকে একটু টয়লেট করাবো, ওখানে অনেক স্ট্রিট dog ছিল বলে ওকে আর নিচে নামাতে পারিনি। তো এইখানে যেই না নামিয়েছি দেখতেই পাচ্ছ না, আমার সঙ্গে সঙ্গে টয়লেট করে দিয়েছি। তো এখানে আমরা একটু ভিডিও করে নিলাম, একটু ফটোশুটও করে নিলাম। আর এখানে মায়ের জন্য একটু ওষুধ কেনার ছিল, সেই জন্য সুমন ভেতরে গেছে ওষুধ কিনতে, আর আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর যেই না ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি, বাড়ির সামনে গাড়ি রেখে সুমন গ্যারেজে গেছে গাড়ি রাখতে, অমনি ডোডো আবার টয়লেট করলো। তারও এত গরম লেগেছে, সে আজকে আর রাস্তায় থাকছে না, দৌড়ে ছুট মেরেছে ঘরের দিকে যাবে বলে। এই না বাড়ি গেটের সামনে গেছে, অমনি দেখে মিনি উপরে বসে আছে।
তাড়া তাড়া তাড়িয়ে দে তাড়িয়ে দে তাড়িয়ে দে তাড়িয়ে দে, জাম জাম জাম, হ্যাঁ নক কর, দরজা খুলতে বলো, দরজা খুলতে বলো, বলো দরজা খুলতে বলো, দরজা খুলছে না। সেই সাড়ে তিনটের সময় বেরিয়েছি, আর এখন প্রায় সাতটা বাজতে যায়, তো এখন ঘরে ঢুকলাম। মানে এত গরম পড়েছে, আর তার থেকেও মানে গরমের থেকেও বেশি কষ্ট হচ্ছে যে আজকে ডোডোর শরীর থেকে পুরো মানে কান থেকে আর পা থেকে টোটাল প্রায় সাত এম এল রক্ত নিয়েছে। মানে ও এত ছটফট করছিল না, মানে প্রায় অনেক দিন পরেই আবার সেই পায়ের থেকে আর কি রক্তটা বের করলো। সেই ব্যাবিসিয়া যখন হয়েছিল তখন টেস্ট করার জন্য সেই ইঞ্জেকশন ফুটিয়েছিল, আর তারপরে এই আবার পায়ে ইঞ্জেকশনটা ফোটালো। ও এই জিনিসটাতে খুব ভয় পায়। আর মাঝখানে হচ্ছে ওর ইয়ারলি যে রিপিট ভ্যাকসিনগুলো হয় সেই ভ্যাকসিনগুলো দিয়ে এসেছি, কিন্তু তখন না ওকে ও কোলেই ছিল, আর কোলে থাকা অবস্থাতেই ডক্টর ওকে ভ্যাকসিনগুলো দিয়ে দিয়েছে, ও অত বুঝতে পারেনি। কিন্তু এবার তো আর কোলে রেখে আর রক্তটা বের করতে পারিনি, স্ট্রেচারের উপরে শুইয়ে তারপরে সেই পা থেকে রক্ত বের করেছে। মানে সুমন ধরেছিল, আমি ধরেছিলাম, তারপরে ওখানে কম্পাউন্ডারের আরও দুটো দাদা ধরেছিল, তারপরে আর একজন হচ্ছে তোমার রক্ত বের করেছে। মানে রীতিমতো বলতে পারো মানে চোখ কেঁদেই দিয়েছে, সে বাচ্চাদের মতো করে জানো তো। ভিডিওটা করতে পারিনি ভালো করে, তোমাদেরকে দেখাতাম তাহলে। হসপিটালের ভেতরে তো ভিডিও করা বারণ, তাও আমি একটুখানি ভিডিও করতে গেছি বলে আমাকে বলছে যে দিদি এখানে ভিডিও করা কিন্তু বারণ, ভিডিও করলে আমরা ফোন রেখে দেবো কিন্তু, তারপরে আবার ফাইন দিয়ে ফোন তোমাদের তোমাকে নিতে হবে। তাই আমি আর ভিডিও করিনি। সল্টলেক হসপিটাল থেকে তো ডোডোর ব্লাড দিয়ে হচ্ছে কাগজপত্র রেডি করে বেরোতে বেরোতে সাড়ে চারটে বেজে গেছে। আমরা তো ভাবলাম আজকে আমরা বেলগাছিয়া যেতে বলবে না, কারণ শুনলাম আর কি ওখানকার লোকজনের কাছে যে হচ্ছে মোটামুটি সাড়ে চারটের মধ্যে নাকি বেলগাছিয়া হসপিটাল বন্ধ হয়ে যায়, তো ওখানে কোনো স্যাম্পেলই আর নেবে না। তো ভাবলাম বাড়ি চলে আসতে হবে, বাট অতনু স্যার আমাদেরকে বললেন যে ওখানে সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে, তোমরা যাও, ও স্যাম্পেলগুলো ওরা জমা নিয়ে নেবে। যদিও যেতে চাইছিলাম না, মিরাজে দাদা টাদা ওরা ছিল, তো মিরাজে দাদারাও বললো যে গেলে বন্ধ হয়ে যাবে, তোমাদেরকে আবার রিটার্ন বাড়ি চলে যেতে হবে। তাও আমরা অতনু স্যারের কথা শুনে গেলাম, ভাবলাম যদি খোলা থাকে যাই, নাহলে ওই একবার রক্ত নেওয়া হয়ে গেছে, ওই স্যাম্পেলগুলো আমরা বাড়িতে আবার কিভাবে রাখবো না রাখবো, সেই নাহলে সেই সোমবার শনিবারে আবার ওদের ছুটি। তো আমরা অতনু স্যারের কথা শুনে চলে গেলাম, বাট ঠাকুরের ইচ্ছায় খোলা ছিল। এমন টাইমে আমরা বেলগাছিয়া পৌঁছে গেছি যে সেই টাইমে সবাই মানে ডিউটি শেষ করে বেরিয়ে যাচ্ছিলেন। তো যাকে আমরা আর কি স্যাম্পেলগুলো দেবো উনি আর কি ছিলেন, তো সুমন তাড়াতাড়ি করে ওনাকে দিয়ে চলে এসেছে। আর এদিকে ডোডো হচ্ছে নিচে ওর গায়ে স্পঞ্জ করিয়ে দিলাম, পা হাত পা মুখ সব মুছিয়ে দিলাম, একটু জল খেলো। এখন বাবা মা চা খাচ্ছে, বাবা মার সামনে গিয়ে একটু শুয়ে আছে, এখনও ঘুমাবে, টানা দু ঘন্টা তিন ঘন্টা ঘুম দেবে জানো তো, ওকে আর খুঁজেই পাওয়া যাবে না। তো আমি এখন উপরে চলে এসেছি, এখন সন্ধ্যা দিয়ে নিচে যাব। তোমরা সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো, আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, কারণ আমি ভিডিও করছি কিন্তু আমার ভিডিওতে না ভিউজই উঠছে না, কেন উঠছে না বুঝতে পারছি না। শুধু মনে হচ্ছে কোথাও হয়তো আমার ভুল হচ্ছে, যেটা আমি বুঝতে পারছি না, যার জন্য ভিউজ উঠছে না। তো তোমাদের যদি মনে হয় যে কোথাও আমার কোনো ভুল হচ্ছে, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর সবাই একটু pray করো আমার ডোডো যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তাহলে আজকে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।